নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো তো এখন আমি স্নান টান করে চলে আসলাম, যেহেতু এখন পূজা নাই, কেন আমার হচ্ছে মেলা চলছে, তোমরা তো জানোই যে ঠাকুরকে দেওয়া যাবে না, তো গুরুদেবকে দেওয়া যায়, তাও আমি দিলাম না, কেন কি আমার সব ঠাকুর একসাথে, তার জন্য দিতে পারলাম না। তো তোমার তোমরা কে কীভাবে ঠাকুরকে দেওয়া আমাকে অবশ্য কমেন্ট করে জানাবে। তো আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর আমার সাথে থাকবে।
দেখো আজকের ভিডিওটা। তো দিদি পাশের রুমে দিদি কাঁঠাল দিয়েছিল, তা কাঁঠাল মুড়ি খালাম। শুনে এখানে পড়াশোনা করছে, তো পড়াশোনা কমপ্লিট হলো, তা আমি অল্প রেডি হচ্ছি, কেন কি অল্প বাজারে যাব, কিছু একটা কাজ আছে, তার জন্য তো সোনুকে রেডি করে দিলাম। ও বলছিল বাইরে যাবে, তা আমি বলছি যে বাবা বাইরে যেতে হবে না, কেন কি দাঁড়াও একসাথেই বাড়বো, তার জন্য ওকে আর দিলাম না। তো আমার এদিকে রেডি কমপ্লিট হয়েই গেল। তো আমাকে আমার সাথে দাঁড়িয়ে আছে, কিছু বলছিল, তো আমি বলছি দাঁড়াও অল্প সময়, তো দাঁড়িয়ে আছে দেখো চুপচাপই আছে, কিছু না। ও আজকে বলছে দুটো চুল বানবে, তার জন্য ওর পাশের রুমে দিদির কাছ থেকে দুটো চুলও বেঁধে আসলো। দেখো বাইরে এলাম, বাইরে হয়ে যাচ্ছি, রাস্তাতে এত রৌদ্র ছিল কি বলবো আর।
ও মা, ভাই তোমার কি ডাকে গো?
ভাই আমার পি ডাকে, মানে আমি পিসি এর লেগে ভাই পি ডাকে।
দেখো তার মধ্যে দাদার সাথে অল্প কথা হয়েছিল, তো আমি একটু এদিকে বাইরে চলে আসলাম। তো দাদা বলছিল কোথায়, তো আমি বললাম যে রাস্তায় আছি, বাজার থেকে ফিরবো। তো বৌদিদের ভাবলাম যে বৌদিদের বাড়ির সামনে আছে, তো বৌদিদের বাড়িতে অল্প ঢুকেই যাই, যেহেতু বৌদি মোবাইলটা নিয়ে মেশো আসবো বলছিলো, বৌদিকে মোবাইলটা দিয়ে যাবে। তো বৌদিদের বাড়ি ঢুকলাম, ঢুকে অল্প বসলাম। তারপরে আমি বলছি দাও সবজি কাটি, বৌদি বলছে যখন আর কি যাবে তা থাকো, তাই আমি সবজি কাটছি, বৌদি দিকে রান্না করছে। দেখো তো কী রান্না করবো না রান্না করবো তোমাদের সাথে পুরাই দেখাবো। দেখো এখানে আমি কুইয়ের ডোকা কাটলাম, এটা সেটা বহুত কিছু কাটাকাটি করলাম। সোনু আর পুচকু এখানে খেলা করছে, তো পুচকুকে স্নান করালো বৌদি। তো এখন ঠাকুর নমস্কার করতে যাবে, তো দেখবে পুচকু যে ঠাকুর আমাদের গুরুদেবকে নমস্কার করবে কীভাবে করে না করে। তাই দেখো সোনু এখানে গাড়ি নিয়ে খেলছে, পুচকা দেখো গামছা দিয়ে শাড়িটাও পিঁধে নিল। দেখো বৌদি ওকে নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরে, এই দেখতে পারবো দেখো কি করছে। এই দেখো ঠাকুরকে প্রণাম দিচ্ছে। তে আর কি ভালোই লাগে, বাচ্চা মানুষ এইভাবে ঠাকুরের জন্য মগ্ন হয়ে থাকলে খুব ভালো লাগে। দেখো ওইদিকে কে মোবাইলটাও দেখছে, এদিকে ঠাকুরকেও প্রণাম করছে। তো শুনু ওই রুমেই খেলা করছে, ও আর আসে নাই। দেখো তো বৌদি বলছে ভালো করে করে করেছো। তারপরে দেখো এখানে এগুলো শেষ করার পর জাম মাখার জন্য জাম বললো বৌদিতে, জাম মাখা করলাম। এ দেখো জাম নিয়ে যাচ্ছি, উপরে গিয়েছিলাম যেহেতু জেঠুকে দিব তার জন্য উপরে নিয়ে যাচ্ছি। তো জেঠু দেখলাম উপরেও খুঁজে পাল পাইলাম না, তো চলে আসলাম। এ দেখো দুপুরে ভাত খাওয়াতে চলে আসলাম। শুনু এখানে খাচ্ছে, দাদা জেঠুও খাচ্ছে, পুচকুকে পুচকু নিজেই খাবে বলছে, তো পুচকু এখানে খাচ্ছে, দেখতেই পারছো। দেখো শুনু হাসাহাসি করছে, পুচকুকে বলছি কিছু একটা বলো, তাই বলছে।
তো আমাদের ভাত খাওয়া এখানে কমপ্লিট হলো, চলে গেলাম বিকালে ছাদের উপরে। ছাদে গিয়ে অল্প খেলাধুলাতে লেগেছি, যেহেতু শুনু আর পুচকু দৌড়াদৌড়ি করছে, তা আমি ওদের সাথে ছিলাম। তো কিছু দৌড়াদৌড়ি করছি, ওদেরকে বলছি যে এদিকে না যেতে, যেন কি আমাদের উপরে ছাদে ওয়ালটা দেওয়া হয় নাই, তার জন্য দুই নম্বরটাতে দেওয়া হয়েছে, ঘর বানানো হচ্ছে। তোমাদের আগের ভিডিওতে দেখালাম। দেখো এখানে শুনু ফুল ছিঁড়ছে, ফুল টুকাচ্ছে, কি করছে না করছে। তো পুচকু লাগে, তো পুচকুর হাতে একটা ফুল ছিল। যেহেতু দেখো রাস্তা আমাদের এখানে নগাঁওতে দেখো রাস্তাঘাট কীরকম লাগছে দেখো। দেখো এটা ছিল কিছুদিন আগে একটা মিলতে আমরা তিনতলার উপরে দেখো বৌদি আইসক্রিম বানাচ্ছিল, কাঁঠালের আইসক্রিম। তো বৌদি আইসক্রিম দিচ্ছে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেলো, চা দিচ্ছে আমাকে, ওই রুমে জেঠুকে চা দিয়ে আসবে। এখানে শুনুও বসে আছে, আমিও বসে আছি। এই দেখো দেখো শুনু চেয়ারে ঘুম থেকে উঠে বসে আছে। তো চা, এটা আমার চা চলে আসলো, যে এখানে চাটা খাবো। তারপর চাটা খাওয়ার পর কমপ্লিট করলাম, ঠাকুর রুমে চলে গেলাম। এখানে পুচকু আর শুনু দেখো ঠান্ডা খাচ্ছে, যেহেতু ঠান্ডাটা কালকে বেশ আনছিল, তো বৌদি ফ্রিজে রাখতে ভুলে গেলো। ভুলে গেলো বলতে ফ্রিজে রাখলো না, কেন কি ঠান্ডা খেলে পুচকু ঠান্ডা লাগবে তার জন্যই ওই রুমে ছিল। তো পুচকু ভাই করলো, শুনুকে দিল খেলো। দেখো এখানে বৌদি বাসন মাজছে, যেন চাটা খাওয়া কমপ্লিট হলো। তো চা খাওয়া কমপ্লিট করে বৌদি বাসন ধুয়ে নিচ্ছে, যেহেতু আমারও যাওয়াটা হলো না, অল্প দেরি হবে বলছে দাদা আসতে, তার জন্য এখানে দেখো বৌদি রান্না করছে, ভাত বসালো। তো দেখো এখানে শুনু কি করছে, শুনু আর পুচকু আবার সাজাসাজি করছে। তো ভিডিওটা ভালো লাগলে দেখো।
তাগুলো ঘুরিতে লাগবে। বসো।
হুম হুম
কোকো কোকো বাহ কোকো এই দেখ মিষ্টি টাক টাক লাগতেছে। টাকা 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 টাকা।
হুম।
কোকো এই দেখ খায় না।
তো ফাইনালি দেখো দাদা বাড়িতে চলে আসলো, আমি আর দাদা যাচ্ছি, আমাকে দাদা ঘরে দিতে যাচ্ছে। তো আমাদের ঘর পেয়ে গেলাম। তো দাদা আমাকে দিয়ে চলে গেল, ঘরে চলে আসলাম। দেখো ওই দেখো শুনু আর আমি একসাথে তো ঘরে চলে আসলাম। তারপর বৌদি প্রসাদ দিয়েছিল, যেহেতু দাদা নিয়ে আসছিলো, তা প্রসাদটা খুলি। তো ভিডিওটা ভাই ভালো লাগলে অবশ্যই দেখো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।